হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব দারুণ মজার ইলিশ পোলাও রেসিপি। এই রেসিপিটা এতটাই সহজ যে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছি শুকনো মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, আর এখানে আমি দুই চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি ম্যারিনেট করার জন্য। তো দিয়ে খুব ভালোভাবে একটু মেখে দশ মিনিটের জন্য রেখে দিব। আর হাতে যদি সময় না থাকে সঙ্গে সঙ্গে রান্না করে নিতে পারেন। তো তারপর আমি দশ মিনিট রেখে দিচ্ছি। আর আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিব। আর তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিব। আর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো প্রথমেই বলে রাখছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তো প্লিজ সবাইকে বলবো একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার অনেক বেশি উপকারে আসবে। তো এখন মাছটাকে কষিয়ে নিব, আর তার জন্য ওই প্যানের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম, আর তার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কিছুক্ষণ রান্না করে নিব। তো তারপর আমি মাছটাকে একটু সাবধানে উল্টে দেবো যেন ভেঙে না যায়। তো আমি এখানে কয়েকবারই ঢাকনা তুলে উল্টে পাল্টে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। তো তারপর ওই প্যানের মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর এখানে যে মাছের যে মশলাটা ছিল ওই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে মাছগুলাকে আলাদা করে তুলে রেখেছি, আর রেখে মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে আমি আগে থেকে পোলাও চালটা ধুয়ে ভেজে রেখেছিলাম। তো এখন এই চালটাকে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে চাল যে পরিমাণ নিতে হবে তার ডাবল পানি দিতে হবে। আমি চালের ডাবল পানি দিয়ে দিব। আর আমি যেহেতু এখানে চালটা আগে থেকেই ভেজে রেখেছিলাম এই জন্য মশলার সাথে আর খুব বেশি ভাজতে হবে না। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো। আর আর এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখানে আমি পানির সাথে ব্যালেন্স করে দুধটাকে দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো তারপর এখানে কিছুক্ষণ নেড়েচেড়ে এভাবে করে রান্না করে নিতে হবে। আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এভাবে করে আমি প্রায় কয়েকবার ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়েছি। তো যখন পানিটা শুকিয়ে আসবে আর চালটাও সিদ্ধ হয়ে যাবে, তারপর উপর থেকে কিছু ভাত ছড়িয়ে নিব। নিয়ে এখন উপরে মাছগুলা দিয়ে দিব। দিয়ে তার উপরে তুলে রাখা ভাতগুলা দিয়ে ঢেকে দিব। দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, আর এতে করে সুন্দর একটা স্মেল আসবে। এখন কিছুক্ষণ চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো তারপরের মধ্যে এখন কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এখানে পোলাওটা আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমার দারুণ মজার ইলিশ পোলাও। তো খুব সহজেই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারেন দারুণ মজার এই ইলিশ পোলাও রান্নার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য।
তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।